যেভাবে ভিডিওতে দেখলে বোঝা যাবে যে তাকে লক্ষ্য করেই তার উপরে হামলা করা হয়েছে, তাকে হত্যার উদ্দেশ্যে। আজকে যারা হামলা করেছে, হামলার সাথে জড়িতদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, কঠোর শাস্তির আওতায় আনতে হবে। সাবেক ভিপি নুরুল হক নূরের উপর নৃশংস হামলার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের মোহতারাম সভাপতি উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব সংগ্রামী জননেতা অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমদ, নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ ভাই ও বন্ধুগণ, সংগ্রামী ভাইয়ের আমার, আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করছি গতকাল একটি দলের প্রধানকে
এখন মা ও না, এই আমি আমি
সাবেক ভিপি নুরুল হক নূরের উপর যেভাবে নৃশংসভাবে হামলা করা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর ভাষা আমরা খুঁজে পাচ্ছি না।
এবার আমি
সংগ্রামী ভাইয়ের আমার, একটি ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে, সেখানে দেখা যাচ্ছে পুলিশ সেই বিগত 16 বছরের চেহারা নিয়ে নতুনভাবে আবার আবির্ভূত হয়েছে।
আচ্ছা সভাপতি হইলে আরে ভাই যেটা ঘোষণা ওই অনুযায়ী হোক, পরে আমি না হয় পরিষদে দুইবার
আজকে যদি ফেসিবাদের দোসর এখনো সমাজের রন্ধ্রে রন্ধ্রে থাকে, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে থাকে, তাহলে জুলাই বিপ্লবের কোনো মূল্য নেই। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আজকে যেভাবে ভিপি নূরের উপর হামলা করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে, যেভাবে ভিডিওতে দেখলে বোঝা যাবে যে তাকে লক্ষ্য করেই তার উপরে হামলা করা হয়েছে, তাকে হত্যার উদ্দেশ্যে। আজকে যারা হামলা করেছে, হামলার সাথে জড়িতদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, কঠোর শাস্তির আওতায় আনতে হবে, অন্যথায় আন্দোলনের তীব্র তীব্র থেকে তীব্র হতে বাধ্য হবে। এবং যারা ফেসিবাদের দোসরের ভূমিকা অবতীর্ণ হয়েছে তাদেরকে অবিলম্বে প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে বহিষ্কার করতে হবে।